কিরে, বাড়ির মধ্যে বেড়া মানুষ এটি করতে আইছে।
আরে
আব্বা, তুমি না কইছিল যে মাল কিনে লাগে দুটা লোক আইব?
মাল
আরে পুরুষ মানুষ দুইটাই বুঝে, ওই দুই, এই দুইজন।
ভাই কি বলতেছেন আপনি এসব?
কেমন জামাই বউরে চিনে না, এত বছর সংসার করে।
তুমি কই গেলে? দেখো বড় ভাই কি শুরু করছে।
আমার বউ জানেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার বউ পর্দা করে, আমার বউ বোরকা পরে, বাসার থেকে হাত মোজা পা মোজা লাগায় বাইরে। আপনি কিসের আমার বউ?
কই নাস্তা টাস্তা দিবা না? ক্ষুধা লাগছে, দোকানে যাইতে হইব।
দেখো তোমার কেমন লাগতেছে,
আমার ইচ্ছা করতেছে কি তোর লাথি দিয়ে তোর মাথাটা ভাঙ্গা ফেলাই। এই খয়রাতির বাচ্চাটি কি করছস? কিরকম দেওয়া যায় তোরে? হ্যাঁ,
সুন্দরই তো লাগতেছে। আমি তোমার কাছে তুমি আর আমার বলে
তোরে কোলে লুম আমি। এগুলো খোল, যা।
কি করবো?
কি করছস?
স্টাইল
এটা স্টাইল ফকিন্নির মতো দেখা যাইতেছে তোরা, ফকিন্নি ডাইরেক্ট।
এখন অ্যাভেলেবেল মানুষ এগুলো পড়তেছে, ফকিনের মতো দেখা যেতেছে।
তুই কি অ্যাভেলেবেল মানুষের মতো? হ্যাঁ খয়রাতির বাচ্চা।
কই রেডি হইছো?
জি ভাবি।
চলো চলো। আরে কালকে কিনছো এটা না?
হ্যাঁ।
খুব সুন্দর লাগতেছে।
ভাবি, এটা কি ড্রেস পরছেন?
হ্যাঁ
কিরকম দেখা যায় আপনাকে?
কি বলেন ভাইয়া, দেখেন না অনেক সুন্দর লাগতেছে না? দেখেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আরে ভাই মুখ ঢাকতেছেন কেন? আসেন আমরা একটা সেলফি তুলি।
C C C C C C, আল্লাহ, শয়তানের বাচ্চা, তুই ইসলাম কমে যাবি না, তোর খবর আছে।
আরে ভাই আসেন না, আসেন। আমি কিন্তু মাইন্ড করি না। তোমার জামাটা অনেক লাজুক, আমার জামাটা কি করবো, আবার আর দুই তিনটা কিনে দিই।
আচ্ছা চলেন বাদ দেন আর কথা।
চলেন তাহলে আমরা আসি।
আব্বা,
আব্বা কি কেন?
বাবা, আব্বা,
আব্বা কেন আসবে? আসবে তো।
এ আব্বা,
হ্যাঁ কি হয়েছে?
কিরে, বাড়ির মধ্যে বেড়া মানুষ এটি করতে আইছে।
আরে
আব্বা, তুমি না কইছিল যে মাল কিনে লাগে দুটা লোক আইব?
মাল
আরে পুরুষ মানুষ দুইটাই বুঝে, ওই দুই, এই দুইজন।
ভাই কি বলতেছেন আপনি এসব?
আমার চিনতে পারতেছো না?
তোমার চিনবো কেমনে? তুমি কে?
নিজে বলে চিনতে পারতেছো না?
এ আব্বা, আমার বউ তো বোরকা পরে না, বোরকা পরে না?
বেটা মানুষ বিয়ে করতেছে।
আরে শোনো, আমি মডেল হয়ে গেছি।
কিসের আপনি আমার বউ? আমার বউ জানেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার বউ পর্দা করে, আমার বউ বোরকা পরে, বাসার থেকে হাত মোজা পা মোজা লাগায় বাইরে। আপনি কিসের আমার বউ?
আজকে পড়ছি, এগুলা কালকে কিনে রাখছিলাম আমি আর ও চাইয়া।
হ্যাঁ ভাইয়া ঠিক বলছে।
এটা কে?
এটা তোমার ছোট ভাইয়ের বউ।
হ্যাঁ,
ভাই আপনি চিনতে পারতেছেন না?
এই যে কত সুন্দর লাগতেছে ওরে।
আমি
সি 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 আব্বা, এই বেড়া মানুষ এরকম পোশাক পরে?
ভাইয়ার মাথা পুরাই গেছে।
আরে তুমি নিচে নামো।
আপনি গায়ে হাত দেন কেন? আব্বা তুমি কি দাওয়াত দিয়ে আনছো?
আচ্ছা ভাই একটা জিনিস বুঝতে পারতেছি না, দাওয়াত দিবে কেন? আমরা বাড়ির বউ দাওয়াত দেওয়া লাগবে বলেন?
আব্বা,
আব্বা আপনি বিশ্বাস করেন?
না
আব্বা আরে আমি তোমার বউ।
আরে কি বেড়ি মানুষের মতো আমাদের কথা। আব্বা, এ আব্বা,
আরে শোনো,
প্লিজ আব্বা,
আচ্ছা ভাই এনে ভুল করতেছে, আপনিও কি আমাদের চিনতে পারতেছেন?
এই আপনারা প্লিজ একটু এখানে বসেন।
আরে আমি তোমার ওয়াইফ।
আমার ওয়াইফ রুমের ভিতরে।
আরে ভাইয়া এটাই ভাবি।
বাবা
আব্বা আপনি এসব কি বলতেছেন? আপনার
আমরা বাবা না, আমরা মা।
আব্বা,
কাছে গেছে আস্তে আস্তে
এই বেড়া মানুষ কি ভিডিও কলে কথা দিতে পারে?
হইতে পারে আজকাল শুনি এরকম।
তুমি তোমার বউই ছিল না,
হ্যাঁ, আমি বলছি না আমার পর্দাশীল রুমের ভিতরে।
আমি মডার্ন হয়েছি। শোনো,
ভাই ওই যে কালকে আব্বু আমাদের টাকা দিল না শপিং করার জন্য, তখন গিয়ে পছন্দ হয়েছে কিনা।
এটা কে? এটা কোত্থেকে আসছে?
আমি আপনি ছোট ভাইয়ের বউ। আব্বা আপনি চিনতে পারতেছেন না?
এই প্লিজ
আমি তোমার বউ।
ভাইয়া, আপনারা একটু ওই পাশে বসেন,
ভাইয়া
বসেন ওই পাশে বসেন।
বুঝলাম না ভাবি,
বাজার বাজার আব্বা
আমি আপনার কোন জন্মের আব্বা? আমার বয়স শুনে মনে হইতেছে আমি আপনার আব্বা। হ্যাঁ
আমি একটা ছেলের বউ, বড় ছেলের বউ।
এগুলি বলে না, এগুলি বলে না।
শোনেন, আমাদের বাড়িতে দুইটা বউ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, বোরকা পরে চলে, আর পুরুষের সামনে তো জীবন আসবে না এরকম।
ঠিক
আর আব্বা, ওই যে কদিন আগে শুনছিলাম যে এই যে ছেলেরা এরকম পোশাক আশাক পরে এসে পুরুষ মানুষের কইব যে আমি আপনার স্বামী, আমি আপনার স্ত্রী।
এরাই মনে হয় এগুলি।
উফ,
অন্য বাসায় যান আপনারা। আব্বা
আরে বাবা,
আরে বুঝতেছেন না,
প্লিজ আপনারা এখানে হয় বসেন, আর নাহলে আপনারা
আমার ব্যাগ দেখতে পারতেছো?
না, এরকম ব্যাগ আমাদের বাসায় ছিল না। ছিল না
না
এই দেখো তোমার ব্যাংকের কাগজপত্র।
কোথায়?
এই
আমার তো ব্যাংকে অ্যাকাউন্টই নেই।
আরে বাবা দেখেন আপনার সিগনেচার।
আমাদের ব্যাংকে কোনোদিনই অ্যাকাউন্ট ছিল না, ছিল আব্বা?
কি বলতেছেন ভাইয়া এইসব আপনি?
আব্বা আমার মনে হয় কি জানো,
হতে পারে পুলিশে খবর।
ডাকাতি করতে আসছেন?
এবার তোরে ডাকাতি করবো। তুই আমার চিনোস না? হ্যাঁ,
আপনি এদিকে আসেন কেন?
ভাইয়া কি বলতেছেন আপনি এসব?
কি আবার ভাইয়া বলেন?
আমরাই তো এবারে দুই বউ, এটা বড় ভাবি আমি ছোট জন।
সারাদিন যা ইবাদত করছি সব শেষ।
নিজের বউরে চিনতে পারো না, তুমি কেমন জামাই?
এদিকে আগুন লেগে যাবে মনে
আব্বা আমার কাছে মনে হচ্ছে কি জানো, এরা আসছে কি এই যে পুরুষে পুরুষে বিয়ে করছে।
কি বলতেছেন ভাইয়া আপনি এসব?
আমাদেরকে দেখে কি পুরুষ মনে হয় কোন দিক দিয়া?
আম করে পুরুষ লাগে না, আপনার করে পুরো পুরুষ লাগে।
কোন অ্যাঙ্গেল থেকে আপনার মনে হয়? দেখেন তো আমাদের চুল কত বড় বড়।
এখনকার ছেলেদের বড় চুল আছে।
আমাদের কি দাঁড়িয়ে আছে আপনাদের মতো মোষ আছে? হ্যাঁ,
শুনেন কি কাজ আসছেন বলেন, ওই কাজটা সেরে আপনারা চলে যান।
এই বাড়িটা তো আমাদের, আমরা এই বাড়ির বউ।
ওমা আব্বা, এ বাড়ি বেলে তাদের,
পাগল হয়ে গেছে।
আপনারা যাইবেন নাহলে লাঠি দিয়ে এমন বাইরান বাইরামো।
আব্বা আপনি আমার ছিলেন না, আমি আপনার বড় ছেলের বউ।
আরে গায়ে
আমি আপনি ছোট ছেলের বউ।
আমাদের বিয়ের বয়স 10 বছর হয়েছে।
বাড়িতে পয়সা বাড়িতে
এ বেড়া কোথায় আইসস? বাইরে বাসাতে ডাকাতি করতে আইসস?
ভাই
উঠ বাইরে কিন্তু।
আমার আর তোমার বিয়ের বয়স 10 বছর হয়েছে। আমাদের একটা মেয়ে সন্তান আছে না?
C C C, এ আপনার কি মনে হয় আমি পুরুষ মানুষ বিয়ে করুম? আমার বউ রুমে। এই তুমি শুনছ? ওই যে নামাজ পড়তে।
এই তো ভাবি।
আমি তো
কথা জানি কেমন করে।
বাবা বিশ্বাস করে
আরে খবর এই সামনে আও না তুমি।
আপনারা বের হন, আপনারা বের হন।
ভাই এটা তো আমাদেরই বাসা, আমরা কোথায় যাব?
কি বলে আব্বা? এ আপনার বাসা বাসা
আমি আপনার ছোট ভাই বউ।
তুমি বিশ্বাস করো না?
যান। কি বিশ্বাস করবো
শোনো, তুমি না সৌদি আরব থেকে আমাকে একটা জায়নামাজ এনে দিছিলা?
আব্বা? আমি কোনদিন সৌদি আরব গেছি? বেরোন বেরোন, বেরোন,
কোথায় যাবো আমরা এই বাসা ছেড়া?
যাইবেন নাহলে কিন্তু আমাদের কিন্তু গাছ কাটার এরকম বড় একটা শ্রেণী আছে, ওইটা দিয়ে পরে কোবাম।
কেমন জামাই বউরে চিনে না, এত বছর সংসার করে।
তুমি কই গেলে? দেখো বড় ভাই কি শুরু করছে।
আমরা কখনো এরকম পুরুষ মানুষ বিয়ে করিনি। বেরোন।
আমরা পুরুষ না তো।
আমি মেয়ে মানুষ, তুমি রুমে চলো।
বলছি যাইব না, আপলটা লুই আই.
যান যান, তিন গুণ এক, দুই,
আমরা কই যামু?
সব দোষ ভাবি আপনার,
আমি কি করছি?
আপনার লাগে এগুলো কিনতে হইছে।
তুমি না বলছো পছন্দ হয়েছে, চলো কিনি।
আপনি বলছিলেন আজকে পার্টিতে যাবেন এই কারণে, কিন্তু আর কি না
উঠুন। এই স্যানিটারে
ভাই একটু ভালো করে দেখেন
না দেখা লাগবে না, এরকম বউ আমাদের না।
আচ্ছা কিছু টাকা দাও।
আব্বা আবার টাকা চায়।
ডাকাত
কি অন্য কোনো মতলব আছে নাকি?
না।
বেরোন
ভাবি।
বেরোন।
তোমরা যাইবা, আমি কিন্তু চিল্লাই দিব ডাকাত ডাকাত করে।
আচ্ছা
না বাবা না।
যাও যাও জলদি যাও।
চল গেট আপ চেঞ্জ করে আসি।
এই এত বড় দিকে তাকাইস না।
না দেখতেছি বাইরে দেখতেছি। এই শামসু গেটটা লাগাই দিস. বাবা দেখছো আব্বা, বেড়া মানুষ আমার বাড়িতে ঢুকে গেছে গা।
এই আল্লাহ, তোর বউ এরকম করলি কে তখন?
এটা আমার বউ,
তোর বউই তো এটা।
আমার বউ।
হ্যাঁ,
আমার বউ যদি এরকম পোশাক আশাক করে রাস্তা বের মানুষ থাকবো,
কি করবো কি করবো?
হ্যাঁ এর লেগে বেড়া মানুষ বানায় বাইরে দিচ্ছে।
এখনকার বউয়েরা বেশি হট হয়ে থাকে যাতে জামাইরা অন্যদিক না যায়। খাচ্ছ।
তোমার চরিত্র খারাপ হয়ে যাইতেছে আব্বা দিন দিন, আমারে সব কয়ে দিব।